আল্লাহ তাআলার কোনো নাফরমান বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, কোনো নাফরমান বান্দার যখন মৃত্যু হয়, তখন মহান রব্বুল আলামিন বলবেন, আলাম ইয়াতিকুম নাযীর, অর্থাৎ পৃথিবীতে তোমাদেরকে কেউ সতর্ক করতে আসেনি? কেউ কি তোমাদেরকে দ্বীনের দাওয়াত দেয়নি? আল্লাহ তাআলার কথা বলেনি? তোমাদেরকে কি কেউ আল্লাহ এবং তার রাসূলের পথে চলার জন্য বলেনি? তখন ওই নাফরমান বান্দা বলবে, আয় আল্লাহ, আমি পৃথিবীতে আল্লাহর কথা শুনেছি, আল্লাহর রাসূলের কথা শুনেছি, অনেক মানুষ আমাকে দ্বীনের পথে দাওয়াত দিয়েছিল, অনেক মানুষ আমাকে আল্লাহ এবং তার রাসূলের পথে চলার কথা বলেছিল। এরপর বলবে, আয় আল্লাহ, আমি তো তাদের কথা শুনিনি, তাদের কথা শুনে আল্লাহ এবং তার রাসূলের পথে চলিনি, আয় আল্লাহ, আপনি আমাকে মাফ করে দিন। এরপর ওই নাফরমান বান্দা আল্লাহ তাআলার সামনে অনেক গিড়গিড়াবে, অনেক আবদার করবে, কাকুতি মিনতি করবে, আল্লাহ তাআলাকে বলবে যে রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। আয় আল্লাহ, আমি এখন বুঝতে পেরেছি, এখন সব কিছুই আমার সামনে পরিষ্কার হয়ে গিয়েছে, আমি এখন সব কিছুই বুঝতে পেরেছি। আয় আল্লাহ, আপনি আমাকে আরেকবার সুযোগ দিন, দুনিয়াতে আরেকবার আমাকে আপনার বান্দা হিসেবে পাঠান। আয় আল্লাহ, আমি আপনার এমন বান্দা হয়ে ফিরব, এমন বান্দা হয়ে আসব যে আমি আপনার এক চুল পরিমাণ নাফরমানি করব না। আয় আল্লাহ, আপনি আমাকে মাফ করে দিন। তখন ভয় এবং আফসোসের বিষয় হবে এটা যে এমনটা সম্ভব না। পৃথিবীতে, দুনিয়াতে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে এবং আসবে, প্রতিটা মানুষের জন্য একটা জীবন বরাদ্দ এবং একবার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে। কারোর সাথে এমনটা হওয়ার কোনো সুযোগ নেই যে আল্লাহ তাআলা বলবেন বান্দাকে যে তুমি পৃথিবীতে যাও, দুনিয়াতে যাও এবং আমার খাঁটি বান্দা হয়ে আবার আসো। এই জন্য প্রিয় ভাই ও বোন আমার, আজকে থেকেই নিয়ত করি, এখন থেকেই নিয়ত করি যে আমি আল্লাহ তাআলার কোনো নাফরমানি করব না। আজকে থেকে গুনাহ থেকে আমি শত মাইল দূরে থাকব। যদি কখনো কোনো গুনাহ হয়ে যায়, আমার দ্বারা যদি কোনো ভুল হয়ে যায়, তাহলে আমি সাথে সাথেই ইস্তেগফার করব, আল্লাহ তাআলার নিকট তওবা করে মাফ চেয়ে নিব। আজকে থেকে নিয়ত করি, এখন থেকেই নিয়ত করি যে আমি কখনো কোনো নামাজ বাদ দিব না, কখনো কোনো নামাজ আমি ছাড়ব না। যতই অলসতা কাজ করুক, কখনো আমি নামাজ ত্যাগ করব না, নামাজ কাজা করব না, জামাতের সাথে নামাজ আদায় করব। ঘরে যে সমস্ত মা বোনেরা আছেন, প্রত্যেকেই চেষ্টা করবেন যাতে করে ওয়াক্ত মতো, সময় মতো 5 ওয়াক্ত নামাজ আদায় হয়ে যায়। তো আজকে থেকে নিয়ত করবেন তো ইনশাআল্লাহ, চেষ্টা করলে অবশ্যই পারবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা প্রত্যেককে তার পেয়ারা বান্দা হিসেবে কবুল করুন। শেষে আরেকটা কথা বলি যে আমাদের মাঝে এমন অনেক মানুষ আছে, অনেক ভাই বোন আছেন যে আমরা তো নামাজ পড়ি কিন্তু সেটা অনুভব করতে পারি না, যে নামাজ তো আমি আদায় করতেছি কিন্তু নামাজে আমার মন নেই।
এমন তো অনেকের সাথেই হয়, তাই না? কিন্তু এর জন্য মনের মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করা যাবে না, শয়তানকে ওয়াসওয়াসা সৃষ্টি করার সুযোগ দেওয়া যাবে না। নিয়মিত এর পিছনে মেহনত করতে হবে যে নামাজের মধ্যে যেন খুশু খুজু আসে, নামাজের মধ্যে যেন দিল বসে। আমি যখন নামাজ পড়ব, নামাজটাকে যেন অনুভব করে পড়তে পারি, আমি যেন ফিল করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যে তোমরা সেরকমভাবেই নামাজ পড়ো যেরকমভাবে তোমরা আমাকে নামাজ পড়তে দেখেছো। তো এক বুজুর্গকে জিজ্ঞাসা করা হলো যে শেখ, তাহলে আমার নামাজের কি অবস্থা হবে? আমি তো নামাজ পড়ি কিন্তু আমার মন থাকে না, আমি তো নামাজ পড়ি কিন্তু আমি অনুভব করতে পারি না, আমার খুশু খুজু থাকে না। তখন ওই বুজুর্গ এর জবাবে বললেন, এবং এই কথাটা খুব ভালোভাবে খেয়াল রাখবেন, মনে রাখবেন। তিনি বললেন যে এই যে তুমি নামাজ পড়তেছো, নামাজ আদায় করছো, তোমার মনে চাইছে না, তারপরেও তুমি নিজেকে কোনোভাবে ফোর্স করে নিজেকে বুঝিয়ে তুমি নামাজটা আদায় করছো। তোমার মনে চাইছে না, তারপরেও তুমি ফজরের সময় উঠে ঠান্ডা পানি দিয়ে উজু করে আল্লাহ তাআলার সামনে নামাজে দাঁড়িয়েছো, আল্লাহ তাআলার জন্য সেজদা দিচ্ছ। হতে পারে তোমার এই নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সবচেয়ে বেশি গ্রহণযোগ্য নামাজ, সবচেয়ে বেশি কবুল হওয়া নামাজ। আর এটা কেন? কেননা আপনার মনে চাইছে না, আপনার ইচ্ছা করছে না, আপনার শরীর সাপোর্ট দিচ্ছে না, তারপরেও আপনি আল্লাহ তাআলার মহাব্বতে, আল্লাহ তাআলার জন্য তাকওয়া ইখতিয়ারের উদ্দেশ্যে, আল্লাহ তাআলার ভয়ে আপনি উঠে অজু করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নামাজ আদায় করছেন। এর চেয়ে সিনসিয়ার নামাজ আর কোনোটা হতে পারে না। বুঝতে পেরেছেন? এই জন্য মনের মধ্যে কোনো ধরনের হতাশা রাখবেন না, কোনো ধরনের আফসোস রাখবেন না যে আমি তো নামাজ আদায় করছি, আমার নামাজে তো মন বসে না, আমার এই নামাজ কি কবুল হবে কি না। বুঝতে পেরেছেন? এর জন্য আস্তে আস্তে মেহনত করুন, নামাজে যাতে দিল বসে, মন বসে। বুঝতে পেরেছেন? চেষ্টা করলে অবশ্যই পারবেন। ঠিক আছে না? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে কবুল করুন, আমাকেও কবুল করুন। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।